সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব ওয়াইসি অর্থাৎ হচ্ছে যে Hc milk extrand whitening face ওয়াশটি সম্পর্কে। অর্থাৎ এটি কিন্তু একটি ওয়াইসি ব্র্যান্ডের কোম্পানির আপনার ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটি আসলে এখানে দেখেন যে milk formula, deep cleansing and হচ্ছে এক্সট্রা ময়শ্চারাইজিং এবং হচ্ছে অ্যান্ড পিএইচ ব্যালেন্স, অর্থাৎ হচ্ছে যে এখানে আপনার অল স্কিন টাইপের জন্য এটি ব্যবহার করতে পারবেন। আমি যেটি নিয়েছি এটি হচ্ছে একশো গ্রামের একটি অর্থাৎ একশো মিলির একটি ফেস ওয়াশ। তো আসলে এই ফেস ওয়াশটি হচ্ছে যে হচ্ছে যে অ্যান্ড এক্সট্রা অ্যান্ড নার্স। তো এই ফেস ওয়াশটি কিন্তু এক্সট্রা মিল্ক ফর্মুলা দেওয়া রয়েছে, অর্থাৎ হচ্ছে এটি হচ্ছে আপনি ব্যবহার করবেন যে কারণে সেটি হচ্ছে যে আপনার যারা ড্রাই ড্রাই স্কিন অর্থাৎ হচ্ছে ড্রাই স্কিনের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি বেশি ব্যবহার করবে। তো ড্রাই স্কিনের জন্য এটি ব্যবহার করলে আসলে আপনি ভালো উপকারিতা পাবেন। তো আসলে এখানে দেওয়া রয়েছে যে হোয়াইটেনিং ফেস ওয়াশ। তো আসলে এটি যে আপনি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবেন সেটি কিন্তু নয়, এটি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। অর্থাৎ আপনার হচ্ছে যে মুখের যদি কোনো ধরনের স্পট থাকে বা আপনার ড্রাই সার্কেল থাকে, দেখা যাচ্ছে যে ডার্ক সার্কেলের কারণে চোখের নিচে কালো দাগ পড়েছে বা আপনার মুখের মধ্যে কোনো ধরনের কালো দাগ রয়েছে, সেটির জন্য কিন্তু আসলে এটি ফেভারিট একটি ফেস ওয়াশ। তো আসলে ফেস ওয়াশ আপনারা অনেকেই অনেক ধরনের ব্যবহার করে থাকেন। তো আসলে এই ওয়াইসি বাই এইচসি আপনার যে ফেস ওয়াশটি রয়েছে এটি কিন্তু আসলে আপনার দেখা যাচ্ছে যে অনেক ধরনের হয়ে থাকে, অ্যালোভেরা হয়ে থাকে এবং হচ্ছে যে আপনার কুকুম্বার এক্সট্রান্ট হয়ে থাকে, মিল্ক এক্সট্রান্ট হয়ে থাকে। তো আসলে এটি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। তো আমি যেটি নিয়েছি এটি কিন্তু আসলে মিল্ক মিল্ক অর্থাৎ হচ্ছে যে হোয়াইটেনিং মিল্ক এক্সট্রান্টের হচ্ছে যে হোয়াইটেনিং ফেস ওয়াশ। তো আসলে এটি আপনার ড্রাই স্কিন যারা রয়েছে এবং হচ্ছে যে অয়েল স্কিন যাদের রয়েছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, এটি একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আসলে এটি বর্তমানেও কিন্তু এইচসি বা ওয়াইসি আপনার যেটি রয়েছে এই ফেস ওয়াশগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো ফলাফল দায়ক। এবং এখানে যেখানে দেখেন যে তৈরি প্রোডাক্টটি তৈরি করা রয়েছে এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ফর্মুলা দেওয়া রয়েছে, তবে এটির মধ্যে কিন্তু মিল্ক সংযুক্ত করা রয়েছে, যেটির কারণে কিন্তু আপনার মুখে আপনার যদি কোনো ধরনের স্পট থাকে সেটি দূর করবে এবং হচ্ছে যে ত্বকের ব্রাইট অর্থাৎ হচ্ছে যে আপনার মুখের ব্রাইট অর্থাৎ হচ্ছে ফেয়ারনেস ধরে রাখবে এবং হচ্ছে যে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আসলে অন্যান্য যেটি অ্যালোভেরা সেটি হচ্ছে যে আপনার অয়েল স্কিনের জন্য ভালো কাজ করে এবং হচ্ছে যেটি হচ্ছে আপনার নিম সংযুক্ত করা রয়েছে সেটির জন্য কিন্তু আসলে ব্রণ বলেন বা মেস্তা বলেন সেগুলোর জন্য ভালো কাজ করে। তো আসলে আমি যেটি নিয়েছি এটি কিন্তু আসলে আপনার জন্য আপনার হোয়াইটেনিং অর্থাৎ আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে যে আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে। তো আসলে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে রোদে বা রোদের কারণে কিন্তু আমাদের ত্বকের আসলে উজ্জ্বলতাটা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি এই ফেস ওয়াশটি ব্যবহার করেন তো অবশ্যই এটি কিন্তু ভালো ফলাফলদায়ক হবে এবং হচ্ছে যে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো আসলে এটি ব্যবহার করার এখানে দেখা যাচ্ছে মিল্ক ফর্মুলা এবং হচ্ছে ডিপ ক্লেন্সিং অর্থাৎ হচ্ছে আপনার এটি মিল্ক ধরা রয়েছে, ফর্মুলার মধ্যে মিল্ক সংযুক্ত করা হয়েছে এবং ডিপ ডিপ ক্লেন্সিং। তো আসলে আপনার ক্লেন্সিং অর্থাৎ হচ্ছে যে আপনার মুখের মধ্যে আপনার অর্থাৎ ত্বকের মধ্যে যে যদি কোনো ধরনের স্পট থাকে সেটি কিন্তু ক্লিন করবে অর্থাৎ আপনার সেটি দূর করবে এবং হচ্ছে এক্সট্রা ময়শ্চারাইজিং অর্থাৎ আপনার মুখকে কিন্তু ময়শ্চারাইজিং অর্থাৎ তরল আপনার নরম এবং কোমল করে দেবে এবং হচ্ছে যে আপনার যদি কোনো ধরনের মুখের মধ্যে বা ব্রণ বা যে কোনো ধরনের সমস্যা থাক না কেন, এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনার ত্বক সবসময়ের জন্য কোমল এবং নরম থাকবে এবং হচ্ছে যে এই ফেস ওয়াশটি আপনার ব্যবহারের ফলে ফলে কিন্তু আপনার যে কোনো ধরনের ত্বকের আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আসলে এটি ব্যবহার অনেকেই কিন্তু করেছেন, যারা করছেন তারা কিন্তু এটি সম্পর্কে জানেন, আর যারা ব্যবহার করেনি তারা এটি ব্যবহার করে দেখতে পারেন। তো আসলে এই প্রোডাক্টটি যে অনেকেই যেটি মনে মনে করেন যে আসলে সাইডএফেক্ট রয়েছে কিনা, অনেকে ব্যবহার করার পর কিন্তু আসলে দেখে যে সাইডএফেক্ট হয়। তো আসলে কিন্তু এই প্রোডাক্টটি অর্থাৎ এই এইচসি মিল্ক এক্সট্রাক্ট, আমি যেটি আগে বললাম যে এটি কিন্তু নিম হয়ে থাকে এবং হচ্ছে যে কুকুম্বার এক্সট্রাক্ট হয়ে থাকে, অ্যালোভেরা এক্সট্রাক্ট হয়ে থাকে। তো আপনারা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার ত্বকের সাথে যদি ম্যাচ করে ক্রয় করতে পারেন তো অবশ্যই কিন্তু আপনার যদি নর্মাল স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এইটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মিল্ক এক্সট্রাক্ট যেটা দেওয়া রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। এবং যদি আপনার ত্বক যদি অয়েল স্কিন বা আপনার অয়েল স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার নিম ফেস ওয়াশটি ব্যবহার করবেন, অর্থাৎ নিম সংযুক্ত করা রয়েছে এই এইচসি ক্রিমটি, ওটি ব্যবহার করে দেখতে পারেন। ওটি ব্যবহার করলে আপনার ব্রণ এবং মেস্তা যা থাকবে সব দূর হয়ে যাবে এবং হচ্ছে যে ওটি আপনার ত্বকের সাথে ম্যাচ করবে। তো আসলে আমরা কিন্তু ক্রয়ের ক্ষেত্রে কিন্তু ত্বকের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু আমরা ফেস ওয়াশগুলো ক্রয় করি না, যে কারণে কিন্তু আমরা ভালো ফলাফল পাই না। তো ভালো ফলাফল না পাওয়ার কারণে কিন্তু আমরা এই ক্রিমগুলোর এই ফেস ওয়াশগুলোর উপর সাইডএফেক্ট দিই। তো সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আপনি যে কোনো ফেস ওয়াশ বা প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনার ত্বকের সাথে কোনটি অ্যাডজাস্ট করবে, সেই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তো আসলে আপনার যদি ড্রাই স্কিন হয়ে থাকে এবং হচ্ছে যে এটি অয়েল স্কিনের জন্য কাজ করবে ভালো। তো আসলে আপনার এখানে এইচপি ব্যালেন্স দেওয়া রয়েছে, অর্থাৎ এইচপি অর্থাৎ ভিটামিনটি বেশি দেওয়া রয়েছে, অর্থাৎ এটি ব্যবহারের কারণে আপনার ত্বকের ব্রাইট ব্রাইট উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে যে আপনার যদি ত্বকের কালো বা শ্যামলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আসলে আমি এটা বলবো না যে এটি ব্যবহার করার সাথে সাথে আপনি ফর্সা হয়ে যাবেন। তো আমি আসলে বলতেছি, এখানে আগেই বলেছি যে হোয়াইটেনিং মানে শুধু যে আপনার ফেস আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে বা আপনি ফর্সা হয়ে যাবেন সেটি কিন্তু নয়। এখানে milk extract whitening face wash অর্থাৎ হচ্ছে যে আপনার ব্রাইট আপনার উজ্জ্বলতা বৃদ্ধি করবে ত্বকের জন্য। আপনার ত্বকে যদি কালো বা শ্যামবর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ত্বকটি উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং এটি ধীরে ধীরে আপনার ফর্সা করে দেবে। তো আপনি আমি অন্যান্য ক্রিমের ক্ষেত্রে বলতে পারবো না যে আসলে অন্যান্য ফেস ওয়াশ যেমন বলা হয় যে আসলে এটি সাত দিনে বা পনেরো দিনে এটি আপনার ফেস আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে, তো এটি কিন্তু ওই ধরনের ফেস ওয়াশ নয়। এটি খুব ধীরে ধীরে ধীর গতিতে আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে এবং হচ্ছে যে আপনার ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আসলে আপনারা প্রোডাক্টগুলো ক্রয়ের ক্ষেত্রে অর্থাৎ এই ফেস ওয়াশটি ব্যবহার করার ক্ষেত্রে আপনি যদি ড্রাই, আমি শেষ কথা বলতে পারি যে আপনি যদি আপনার যদি ড্রাই স্কিন বা অয়েল স্কিন হয়ে থাকে তো এই ফেস ওয়াশটি ব্যবহার করবেন, ভালো ফলাফল পাবেন। তো এটি ব্যবহার বিধি হচ্ছে আপনি সকাল বিকাল যে কোনো সময় এটি দিয়ে ফেস ওয়াশ করবেন। দিনে দুই থেকে তিনবার ফেস ওয়াশ করলে আপনি ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং যদি আমার ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যদি ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।